সত্যি বলতে বাংলাতে এর আগে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ক্ল্যাশ হয়েছে এবং সেটা আমি দেব ভার্সেস জিৎ বলি এবং তাছাড়াও কিন্তু আরও বড় বড় কিন্তু ক্ল্যাশ হয়েছে। বাট রিসেন্ট টাইমে খুব যে পপুলার হয়েছে এই যে দেব ভার্সেস জিৎ কিন্তু ক্ল্যাশটা, এই ক্ল্যাশটা আমরা এর আগেও কিন্তু দেখেছি এবং ইন ফিউচারে সম্ভবত দেখতে পেতেও পারি, এমনটাও পসিবিলিটি কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে ক্ল্যাশটাকে নিয়ে কথা বলবো সেই ক্ল্যাশটা একটা ভয়ঙ্কর কিন্তু ক্ল্যাশ হতে চলেছে। তো এটা আমরা কিন্তু মোটামুটি জানতাম যে বুমেরাং পোস্টপোন হবে এবং পোস্টপোন হয়ে কিন্তু আলটিমেটলি সেভেন্থ অফ জুন কিন্তু মুক্তি পাচ্ছে এবং জিৎদা একদমই কিন্তু সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে যে এটাকে পোস্টপোন করে। এবং কিন্তু আমার বস বলি বা এছাড়াও কিছু কিছু প্রজেক্ট আছে যেগুলো না তাদের যে শিডিউলড যে রিলিজ ডেট সেই ডেটেই কিন্তু স্ট্রিক্ট আছে এবং প্রিভিয়াসলি উইন্ডোজেরও এরও মোটামুটি কিছু কিছু প্রজেক্ট ওই সময় গরমের ছুটিতে কিন্তু এসছিলো এবং ভোটের সময় একটা ভালো রকম কিন্তু ব্যবসা করেছে এবং তাদের মত অনুযায়ী কন্টেন্ট যদি ভালো হয় তাহলে কিন্তু মানুষ ভোটের সময়ও কিন্তু এসে সিনেমা দেখবে। তো এটাই হচ্ছে বিষয়পত্র। বাট ওই সময় ভোটের সময় কিন্তু আরও একটা ছবি মুক্তি পাওয়ার কথা ছিল এবং সেটা হচ্ছে আমাদের কৌশিক গাঙ্গুলির ছবি এবং প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা ছবি অযোগ্য। এবং এই ছবিটাকে নিয়ে আমার এক্সাইটমেন্ট আছে, তার কারণটা হচ্ছে এইখানে যে কম্বিনেশনটা আছে একটা সুপারহিট জুটি প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা, এবং ডিরেক্টর যদি যদি আমাদের কৌশিক গাঙ্গুলি স্যার হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই ছবিটাকে নিয়ে এক্সাইটমেন্ট আরও কিন্তু মানে জাস্ট বেড়ে যাচ্ছে। তো একদিকে জিৎ এবং রুক্মিণীর কম্বিনেশন এবং প্রথমবারের জন্য কিন্তু তারা হচ্ছে স্ক্রিন শেয়ার করবে একসঙ্গে এবং একটা অন্য জনরার একটা ছবি, science fiction, comedy, family drama, এটা single screen plus multiplex audience দুটোকেই জাস্ট হচ্ছে ক্যাটার করবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে অযোগ্য যে ছবিটা আসছে এই ছবিটা পুরোপুরি কিন্তু মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড একটা ছবি। তো সেক্ষেত্রে এই যে দুটো ক্ল্যাশ হচ্ছে এই ক্ল্যাশটা যে কত বড় একটা ক্ল্যাশ হবে আমরা জাস্ট জাস্ট কল্পনাও জাস্ট করতে পারছি না। এবং ওই সময় মানে ভোট শেষ হবে এবং একটা সঠিক একটা কিন্তু ভালো রকম উইন্ডো পাবে। তার কারণটা হচ্ছে ওই সময় তেমন বড় কোনো ছবি নিয়ে এবং সেই ইন্ডিপেন্ডেন্স ডে উইকে কিন্তু বড় ছবি আছে এবং তাছাড়া তেমন কোনো বড় কিন্তু ছবি নিয়ে এক একমাত্র ঝান্ডু চ্যাম্পিয়ন কিন্তু আছে কার্তিক আরিয়ানের এবং সেটা ছাড়া তেমন কোনো কোনো ছবি নেই। সো এবারে তুফানের সঙ্গে কিন্তু হালকা একটা ক্ল্যাশ হতে পারে। এবার দেখা যাক এক্স্যাক্টলি তুফান কবে হচ্ছে হচ্ছে মুক্তি পায়। তো সেক্ষেত্রে এটা আমার মনে হয় যে এই যে ক্ল্যাশটা হচ্ছে এর ক্ষেত্রে খুব একটা হয়তো বেশি ইফেক্ট হবে না। তার কারণটা হচ্ছে মানে মাল্টিপ্লেক্সে দুটো সিনেমাই কিন্তু ভালো রকমের শো পাবে এবং সেটা বুমেরাংও পাবে এবং অযোগ্যও কিন্তু পাবে।
তার কারণটা হচ্ছে ওই সময় বড় কোনো হিন্দি প্রজেক্ট কিন্তু মুক্তি পাচ্ছে না। তো সেক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিনে স্ক্রিনে না মানে বুমেরাংয়ের কিন্তু রাজত্ব চলবে। এটাই হচ্ছে মেনলি বুমেরাংয়ের প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক এক্স্যাক্টলি কী সেনারিও এখানে দাঁড়ায়। তোমাদের কি মতামত এবং তোমাদের এই ক্লাসটাকে নিয়ে কি বক্তব্য সেটা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।